নমস্কার, মে মাস দু হাজার পঁচিশ আপনাদের কেমন যাবে? রাশিফলের অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মে মাসের রাশিফলে প্রথমে যদি আমরা গোচর দেখি, তাহলে যে মেজর পরিবর্তনগুলো আসবে একটু আগে সেগুলো জেনে নেব। তারপর চলুন একে একে আমরা রাশিফলের মূল অনুষ্ঠানে বিস্তারিতভাবে এই বিষয়গুলো আলোচনা করব। সাতই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, চোদ্দই মে বৃহস্পতি মিথুন রাশিতে প্রবেশ করবে, পনেরোই মে মেষ রাশি ছেড়ে রবি বৃষ রাশিতে আসবে, আঠেরোই মে রাহু এবং কেতুর মেজর পরিবর্তন হতে চলেছে। রাহু থাকবে কুম্ভর ঘরে এবং সিংহের ঘরে, অর্থাৎ কন্যার ঘর ছেড়ে সিংহের ঘরে আসছে কেতু। একত্রিশে মে শুক্র প্রবেশ করবে মেষ রাশিতে, শনি মহারাজের অবস্থান থাকছে মীন রাশিতে, আর মঙ্গল পুরো মাস জুড়েই কিন্তু নিচস্থ থাকবে। পুষ্যা নক্ষত্র থেকে অশ্লেষা নক্ষত্রে দুটো নক্ষত্রের পরিবর্তন হবে কর্কটের ঘরে। এটা হচ্ছে মে মাসে একটা বিষয় যেখানে আমরা দেখব গোচর এবং তার উপর ভিত্তি করেই রাশিফলকে আলোচনা করব। চলুন আমরা বিস্তারিতভাবে এই বিষয়গুলো জেনে নেওয়ার চেষ্টা করি। এবার চলে আসছি যাদের মিথুন রাশি বা মিথুন লগ্ন, তাদের মে মাস কেমন যাবে। দেখুন, মিথুন রাশি বায়ুতত্ত্বের দ্বৈত সত্তার রাশি, অধিপতি গ্রহ হচ্ছে বুধ। এই মাস অর্থাৎ মে মাসে প্রথমেই যদি দেখি স্বাস্থ্যের জায়গা, সেখানে কিছু বিধিনিষেধ আপনাকে মেনে চলতে হবে, কিছু সতর্কতা। যেমন আমি বারবার বলছি, লোয়ার অ্যাবডোমেনে কোনো চোট আঘাত, নার্ভ বা শিরার সমস্যায় এই সমস্যাগুলো আপনাদের আসতে পারে। কোমর থেকে পায়ের নিম্নাঙ্গে একটু সমস্যা এই টাইমে আপনারা ফিল করতে পারেন। কোনো ক্ষেত্রে এই জায়গাগুলো আপনাদের বাড়তেও পারে, তাই সেই জায়গায় অবশ্যই সজাগ থাকুন, বাড়তি সতর্কতা অবশ্যই অবলম্বন করুন। যারা শিক্ষার্থী বা বিদ্যার্থী আছেন তাদের জন্য সময়টা অবশ্যই ভালো আছে, তবে কিছু ক্ষেত্রে দেখা যাবে ভুল বোঝাবুঝির কারণে পারিবারিক দিক থেকে সন্তানের সঙ্গে আপনার এই জায়গাটা একটু ডিস্টারবেন্সের একটা বা দূরত্ব জায়গা তৈরি হতে পারে। সেখানে কিছু জায়গা থেকে কিছু সমস্যা বাড়তে পারে। সন্তানের এডুকেশনের জায়গাটাও আমি বলবো অবশ্যই আপনাকে বেশি বাড়তি সজাগতা অবলম্বন করতে হবে। স্কুল কলেজে পরীক্ষার্থী আছেন যারা উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, বিভিন্ন জয়েন্টের পরীক্ষা দেবেন, কেউ আইআইটি দেবেন বা কেউ আগামী দিনে মেডিকেল লাইনের পড়াশোনা করবেন, বিভিন্ন বাণিজ্যের, দর্শন, বিজ্ঞান, প্রযুক্তির এই কাজে যারা যুক্ত হতে চলেছেন তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধাগুলো কিন্তু অবশ্যই ভালো আসতে চলেছে। হ্যাঁ, আমি একটা কথা বারবার বলি, সেটা হচ্ছে আপনার জন্মছক, আপনার ন্যাটাল চার্টই কিন্তু শেষ কথা বলবে। এটা যেহেতু আমি একটা মাসিক রাশিফলের অনুষ্ঠান করছি, সেখানে কিছুটা হয়তো আপনি বুঝতে পারবেন এই মাস গোচর অনুসারে কেমন যাবে। বারবার একটা কথা বলছি, আপনার দশা আপনার জন্মছকের সঙ্গে এই গোচরকে ভালো করে দেখে নিয়ে যে ফলাফলগুলো আপনি পাবেন সেটা আরও প্রমিনেন্ট হবে এবং সেটা আরও সঠিক হবে।
এবার যারা আগামী দিনে ভাবছেন কোনো নতুন কিছু স্টার্ট করবেন, বিজনেস করবেন, বা যারা অলরেডি বিজনেসে আছেন কিছু ইনভেস্টমেন্ট করবেন, একটু বাড়াবেন, আমি বলবো একটু ধৈর্য ধরে অন্তত চলুন। কুড়ি তারিখের পর থেকে সময়টা তুলনামূলক আপনার জন্য ভালো, আমি যেটা দেখতে পাচ্ছি। তার আগে পর্যন্ত একটু ডিস্টারবেন্স আসতে পারে, কারণ এই সময়টা একটা পরিবর্তন, একটা জায়গা, একটা ঝুঁকির একটা জায়গা তৈরি হচ্ছে। কিছু ক্ষেত্রে লস হয়ে যাওয়া, কোনো ক্ষেত্রে আপনার হঠাৎ করে কোনো সিদ্ধান্তের রদ বদলের জন্য সেখানে বাড়তি চাপ কিন্তু আপনার আসতে পারে, যারা মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষ আছেন। আমি এই অনুষ্ঠান করছি সম্পূর্ণভাবে রাশিফল ভিত্তিক, তবে আপনি লগ্ন ধরেও কিন্তু অনুষ্ঠানটি দেখতে পারেন। যারা কর্মপ্রার্থী আছেন, যারা আগামী দিনে পরীক্ষার্থী আছেন, কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এখানে সম্ভাবনা বাড়িয়ে দিচ্ছে, অর্থাৎ প্রাপ্তির সম্ভাবনা। যারা ইনভেস্টমেন্ট করেন, ট্রেডিং করেন, শেয়ার, মিউচুয়াল ফান্ড বিভিন্ন স্তরে যারা এই জায়গাগুলোতে আছেন, মেক এ কুইক বা কিছুটা টাকা পয়সা বাড়িয়ে নেওয়ার জন্য যারা এই জায়গায় থাকেন, সেখানে আমি বলবো অবশ্যই আঠেরোই মের পর থেকে রাহুর পরিবর্তন, হঠাৎ কিছু প্রাপ্তির কিছু সম্ভাবনা আপনাদের আসবে। সেখানে কিছু টাকা পয়সা অর্থনৈতিক দিক থেকে আপনি কিছুটা বেনিফিট পাবেন। তবে মনে রাখবেন, ধীরে ধীরে করুন, বুঝে শুনে করুন। আপনার রাশিচক্রে কোন অবস্থানে কোন জায়গায় আপনার দ্বিতীয় ভাব, আপনার পঞ্চম, নবম, একাদশ ভাবের অবস্থান কেমন আছে, রাহু আপনার জন্মছকে কোথায় থাকছে, সেগুলোকে কিন্তু অবশ্যই ভালো জ্যোতিষ পরামর্শ গ্রহণ করে সেগুলো জেনে নেবেন। দেখুন, ফ্যামিলি বন্ডিং, রিলেশনশিপ এগুলো ভালো থাকবে, তবে গুরুজনের স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা হতে পারে। বিশেষ করে বলে রাখছি, যারা বাড়িতে একটু এজেড মানুষ আছেন তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেন। মঙ্গল এই সময় নিচস্থ আছে পুরো মাস জুড়ে, পুষ্যা নক্ষত্রে মঙ্গল কিছুটা সময় থাকবে, অর্থাৎ শনির নক্ষত্রে, তারপরে আবার বুধের নক্ষত্রে মঙ্গলের অবস্থান আমরা দেখব এই পুরো মাস জুড়ে। সেখানে বলা যায় মেজর কোনো ডিসিশন, পারিবারিক দিক থেকে ভূ সম্পত্তি নিয়ে ঝামেলা, অশান্তি এগুলো কিন্তু আসতে পারে। হঠাৎ কোনো কলহ, কোনো শারীরিক মানসিক দিক এবং কিছুটা দণ্ড, অর্থাৎ টাকা পয়সার জায়গা থেকে আপনাকে এই জায়গায় সজাগ থাকতে হবে। যে কোনো ক্ষেত্রে আপনি পেপারস ভালো করে ফলো করুন, ভালো করে ডকুমেন্টেশন করবেন, নাহলে সেখানে হতে পারে কোনো জালিয়াতি, কোনো প্রতারণা, এগুলোর শিকার আপনি হতে পারেন বা কোনো কারণে এই বিষয়ে অ্যালিগেশন আসতে পারে, সেখানে অবশ্যই আপনাকে সজাগতা অবলম্বন করতেই হবে। এবার চলে আসছি রিলেশনশিপে আছেন, সেখানে আপনাদের সম্পর্কটা কেমন যাবে। দেখুন, দাম্পত্য রিলেশন বলুন, প্রেমিক প্রেমিকা রিলেশন বলুন, বা যে কোনো ক্ষেত্রে বন্ধুত্ব রিলেশনই বলুন, এই সময় একটু চাপ থাকবে, একটু মানসিক একটা উদ্বেগ কিন্তু থাকবে। সেখানে হতে পারে কিছু তিক্ত কথাবার্তা বা কিছু ভুল বোঝাবুঝি, মিসআন্ডারস্ট্যান্ডিং কিন্তু বাড়তে পারে, সেদিকে আপনাকে সজাগতা অবলম্বন করতে হবে। সন্তান নেয়ার জন্য সন্তান স্থানের এই জায়গাগুলো কিন্তু ভালো আছে। যারা আগামী দিনে ভাবছেন যে সন্তান নেবেন তাদের ক্ষেত্রেও অবশ্যই সময়টা ভালো আছে। বিবাহের ক্ষেত্রে যোগাযোগগুলো কিন্তু এই মাসে খুব ভালো আছে এবং সেগুলো কিন্তু আসবে। নতুন সম্পর্কের একটা দিক, একটা হাতছানি, এগুলো কিন্তু আপনাদের আসতে চলেছে।
বাইরে যাওয়ার জন্য আমি বলবো সময়টা খুবই ভালো আছে, সেখানে আপনি এই মাসে আপনি ট্রাই করুন। সেখানে আপনার যদি কানেকশন থাকে বাইরে যোগাযোগের জন্য, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন, বাইরে কর্মের জন্য যেতে চাইছেন, বিদ্যার জন্য যেতে চাইছেন, আমি বলবো অবশ্যই সেখানে আপনারা ভালো ফলাফল পাবেন। যারা শিল্পী সত্তার মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, তারা কিন্তু খুব ভালো বেনিফিট পাবেন। অভিনয়, সঙ্গীত, নাটক, বিভিন্ন কনসালটেন্সির কাজ যারা করে থাকেন, ডাক্তার যারা ওকালতি করছেন, যারা ট্যাক্স কনসালটেন্ট, যারা অ্যাস্ট্রোলজার, আপনি যদি প্রফেশনাল হন তাহলে সেখানে কিন্তু আপনাদের এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো হবে। পাশাপাশি যারা ঘুরে কাজ করছেন, সেলসে কাজ করছেন, তাদের জন্য কিন্তু সময়টা খুব ভালো। আপনি যদি একজন সেলসম্যান আছেন, ডিস্ট্রিবিউটার আছেন, তাহলে আপনি দেখবেন এখানে কিন্তু আপনারা ভালো বেনিফিট পাবেন। মোটর স্পেয়ার পার্টসের ব্যবসা বাণিজ্য বা বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের শৌখিন সামগ্রিক, ইলেকট্রনিক্স প্রোডাক্ট, গুডস নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য কিন্তু সময় খুবই ভালো আছে। যারা খাদ্য সংক্রান্ত ব্যবসা বাণিজ্য, ট্যুরিজম, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে হোটেলে হোটেল যারা ট্যুরিজম এই ধরনের বিজনেস করছেন, যারা ট্রাভেল ট্যুরিজমের বিজনেসে আছেন, তারাও কিন্তু বেশ এই সময়টা দেখবেন একটা ভালো বেনিফিট আপনাদের আসতে চলেছে। ট্রেডিং যারা করছেন, যারা বিভিন্ন ধরনের শেয়ার মিউচুয়াল ফান্ডে যারা টাকা ইনভেস্টমেন্ট করছেন, এই জায়গা থেকে আমি বলবো একটু ধীরে সুস্থে করুন। আঠেরোই মের পর থেকে যেহেতু রাহু পরিবর্তন করবে, সেখানে দেখবেন কিছুটা লাভ আপনারা পাবেন। আর প্রথম দুটো সপ্তাহ একটু ধীরে বুঝে করুন, তাহলে সেই জায়গাটা আপনাদের অনেকটাই ভালো হবে। সম্পর্কের স্থান, রিলেশনশিপের দিকটা আপনাকে এই মাসে একটু বুঝে শুনে চলতে হবে, নাহলে কোনো তিক্ত ঝামেলা, অশান্তি, বিটারনেস ভাব কিন্তু বাড়তে পারে। কিছু ক্ষেত্রে কিন্তু ভুল বোঝাবুঝি বা বিচ্ছেদের সম্ভাবনাও কিন্তু বাড়িয়ে দিচ্ছে, সেখানে অবশ্যই নজর দিতে হবে। যারা অলরেডি কোনো লিটিগেশন ঝামেলা ঝামেলায় আছেন, কোনো মামলা মোকদ্দমা এই ধরনের সমস্যায় আছেন, তারাও কিন্তু এই মাসে একটু সজাগতা অবলম্বন করবেন। আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পাঁচ এবং আপনারা এই মাসে যে রং ব্যবহার করবেন, হালকা গোল্ডেন কালার ব্যবহার করুন, বাসন্তী রং ব্যবহার করুন এবং কচি কলা পাতা বা সবুজ রংটি অবশ্যই ব্যবহার করতে ভুলবেন না। পূর্ব দিক আপনাদের জন্য অতীব শুভ দিক এই মাসে, তাই এই দিকে অবশ্যই আপনারা ধ্যান, মেডিটেশন এগুলো কিন্তু করবেন। দান ধ্যান এগুলো যদি নিঃস্বার্থভাবে কিছুটা করতে পারেন, সেখানে আপনারা ভালো ফল পাবেন। পাশাপাশি আমি যে প্রতিকারের কথা বলে রেখেছি, এই অনুষ্ঠান শেষ পর্যন্ত দেখুন, সেখানে কিন্তু আপনি এগুলো করতে ভুলবেন না। প্রতিটি রাশি লগ্নের মানুষের ক্ষেত্রে আমি বারবার বলছি, আগেও বলেছি, বিভিন্ন অনুষ্ঠানগুলো যারা দেখেছেন, এখনো যারা দেখছেন তারা জানেন যে নবগ্রহ স্তোত্রমটা, নটা গ্রহের যে মন্ত্র, সেটা কিন্তু অবশ্যই আপনারা করবেন। দেখুন ডেসক্রিপশনে আমি দিয়ে রেখেছি, আপনারা দেখে নেবেন।
প্রতিদিন সকালে একটু মেডিটেশন, ধ্যান এগুলো কিন্তু খুব প্রয়োজন, কারণ বৃহস্পতি এবং শনি মেজর একটা ইম্প্যাক্ট ফেলছে বিভিন্ন রাশির মানুষদের ওপরে এই মুহূর্তে। কারণ বৃহস্পতির যে অতিচারী গতি সেটা কিন্তু খুব ফাস্ট হবে। কিছু ক্ষেত্রে বৃহস্পতি কোনো কারণে যাদের নেগেটিভ আছে তারাও কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। প্রতি বৃহস্পতিবার একটু তেল হলুদ স্পর্শ করাবেন শরীরে, তো কিছু দান ধ্যান অবশ্যই করবেন। যদি এইভাবে আপনি চলেন দেখবেন অনেক অংশে আপনার কুপিত গ্রহের প্রভাব আছে সেগুলো অনেকাংশে কমবে। আরও বিস্তারিত জানার জন্য অবশ্যই আপনি নিজের জন্মছক বিচার করে সেখানে আরও সঠিক পরামর্শ অবশ্যই গ্রহণ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠানের দিকে অবশ্যই নজর রাখতে ভুলবেন না। নমস্কার।